হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমরা যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেটি হচ্ছে FMD, অর্থাৎ ক্ষুরা রোগ কেন হয় এবং ক্ষুরা রোগের প্রতিরোধের উপায় কী। মূলত ক্ষুরা রোগটি হচ্ছে এমন একটি ভাইরাসজনিত রোগ এবং একটি সংক্রামক রোগ, যার কারণে এটি কিন্তু একটি গরুতে হলে পাশাপাশি যদি কোনো গরু রাখা হয় সেগুলোতেও কিন্তু ভাইরাসের মাধ্যমে ছড়িয়ে যায়। অর্থাৎ আপনি যদি বাজার থেকে গরু কিনেন, মূলত বাজারের গরুগুলোতেই কিন্তু ক্ষুরা রোগে আক্রান্ত বা বাতনি বা FMD রোগে আক্রান্ত গরুর সংখ্যা অনেক বেশি। তো আপনারা যারা বর্তমানে গরু কিনতেছেন তারা অবশ্যই গরু কেনার আগে এই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং পায়ের নিচে দেখবেন। এবং গরু কেনার পরে যে জিনিসটি সবার আগে করবেন ক্ষুরা রোগ প্রতিরোধ করার উপায়, সেটি হচ্ছে অবশ্যই আপনারা যে গরু বাঁচছে বা যে গরু ক্ষুরা রোগ হচ্ছে ওই গরু থেকে আপনাদের যে গরুগুলো আছে বাকিগুলো, সেই গরুগুলো আলাদা রাখবেন এবং যার ফার্মে এরকম সমস্যা হয়েছে তার ফার্মের আশেপাশে বা তার সাথেও চলাফেরা করবেন না, কারণ এই ভাইরাসটা কিন্তু খুবই দ্রুত ছড়িয়ে যায়। আর সবসময় গরুর জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, মশা মাছির উপদ্রব থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। আর আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি মূলত হচ্ছে ক্ষুরা রোগের ভ্যাকসিনেশন করা হচ্ছে। এই খামারটিতে আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, তার জন্য কিন্তু ভাই আগের থেকেই অগ্রিম প্রতিরোধ হিসাবে ভ্যাকসিনেশন করে নিচ্ছেন, FMD vaccination. তো অবশ্যই আপনারা এই বিষয়টি খুব গুরুত্ব সহকারে জানবেন। যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করুন।